জানি যে তারা সদর দরজা দিয়ে কখনই বের হয়ে আসেন না, তারা পিছনের দরজা দিয়ে গাড়িতে উঠেন এবং সেটা আসলে দেখাও যায় না এয়ারপোর্ট থেকে। তবে যেখানেই ইউনূসকে দেখা যাবে সেখানেই তারা প্রতিরোধ করবে, এরকম একটি বিরাট আয়োজনের বন্দোবস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সামাজিক অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো এবং এমনকি যেখানে বলবো সাংবাদিকদের বিভিন্ন সংগঠন সহ সকলেই ইউনূসের এই আগমনে তাদেরকে জানিয়ে দিতে চায় যে he is not welcome to US land.
কিন্তু সেই জায়গায় আওয়ামী লীগ, আপনি যদিও বলছেন যে একটা হচ্ছে কমিউনিটি, ওভারঅল কমিউনিটি, যেখানে মৌনভাবে বিএনপির অনেকেরও একটা সমর্থন থাকতে পারে বা অন্যান্য রাজনৈতিক অরাজনৈতিক সবার, পাশাপাশি প্রকাশ্যেই আওয়ামী লীগ অর্থাৎ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগেও কর্মসূচি নেওয়া হয়েছে কয়েকদিনের, অর্থাৎ Dr Yunus যে কদিন থাকবেন সেরকম একটি কর্মসূচি আমি পেয়েছি এবং 22 তারিখ সম্ভবত খুব বড় ধরনের একটা কর্মসূচি আছে। তো সেটা কি যেমন ইসে দেখলাম কালো পতাকা নিয়েছিল, জুতা নিয়েছিল, জুতা নিক্ষেপ হয়েছে, এই ধরনের কিছু নাকি আরো অন্য কিছু হতে পারে?
অনেক অসংখ্য ধন্যবাদ। আমি এই বিষয়টা সুযোগ পাওয়াতে আমি আবারও বলি যে যারা কট্টর ইউনূসপন্থী ছিলেন, I repeat, যারা কট্টর ইউনূসপন্থী ছিলেন যুক্তরাষ্ট্র, আমি বলবো ওয়াশিংটন ডিসি এবং নিউ ইয়র্কে, এমনকি অন্যান্য স্টেটগুলোতে, তারা যারা এখন জামাত করেন না, জামাতের ছাড়া বাকি সবাই এখন ইউনূস বিরোধী, একেবারেই মোটা দাগে বলা যায়। আমার সাথে অনেকের যোগাযোগ হয়েছে যারা গত বছরের জুলাই মাস থেকে এমনকি এই বছরের কিছু মাস পর্যন্ত তারা কট্টর ইউনূসপন্থী ছিলেন। শুধু ইউনূসপন্থী না, ইউনূসের সমস্ত কিছুর সাপোর্টে ওরা সামাজিক মাধ্যম, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে তারা কথা বলতেন। এখন দেখা গেছে তারা সম্পূর্ণভাবে বিপরীতমুখী কথা বলছেন এবং ইউনূসকে যত দ্রুততম সময়ে তারা সামাজিক মাধ্যমে তাদের পোস্ট দেখলেই বোঝা যাচ্ছে, এবং আমার সাথে যাদের যোগাযোগ তারা বারবার বলছেন যে আমরা দ্রুততম সময়ে ইউনূসের পরিবর্তন চাই, এমনকি আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তন চাই, যাতে করে একটা নিয়ম, কারণ তাদের মনে এই বিষয়টা প্রথিত হয়ে গিয়েছে যে Dr Yunus আসলে এই ক্ষমতা দখল করেছেন ইয়ে দেওয়ার জন্য নয়, নির্বাচন দেওয়ার জন্য। কারণ নির্বাচন দিতে হলে আপনার আমরা নেপালের ইয়াটা দেখতে পারেন যে উনি ক্ষমতা গ্রহণের সাথে সাথে আগে নির্বাচনের দিনক্ষণ ডিক্লেয়ার করেছেন, উনি ওইখানে সংস্কার তার কাজ নয়। অতএব আওয়ামী লীগের যে আয়োজন, সেই আয়োজনের সাথে অনেকগুলো আয়োজন আমি মনে করি সেখানে সংযুক্ত। আমার তথ্য মতে গত প্রায় সারা মাসেই বিভিন্ন সংগঠনের ব্যানারে যুক্তরাষ্ট্রের মানে আমি বলবো নিউ ইয়র্ক সিটিতে প্রচুর সভা সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে প্রতিদিন, প্রায় প্রতিদিন। সেটা আইনজীবীদের পক্ষ থেকে হচ্ছে, সেটা জার্নালিস্টদের পক্ষ থেকে হচ্ছে, লেখক, কবি, সাহিত্যিক সব, তারপর হলো মাইনরিটিদের পক্ষ থেকে হচ্ছে। কারণ আপনি জানেন যে এই সরকারের একজন উপদেষ্টা দুর্গাপূজা নিয়েও তারা বাজে মন্তব্য করেছে, যেটা আসলেই তাদের জন্য খুবই অপমানজনক। এবং তারা বারবার বলছে যে হ্যাঁ, আপনি আপনার চেষ্টা করে দেখেন যে কুরবানিতে গরু কুরবানি দেওয়া যাবে না, মুরগি কুরবানি দিতে হবে, চেষ্টা করে বলে দেখুক, এরকম কথা উঠেছে। অতএব স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের যতগুলো জায়গায় ডিপ্লোম্যাটিক্যালি পৌঁছানো সম্ভব, যুক্ত এই আমাদের ডক্টর ইউনূসের ভ্রমণের সময় কেন তারা প্রতিরোধ করতে চায়, সমস্ত আয়োজনই এটা দেখা যাচ্ছে যে এবার শুধুই রাস্তায় মিছিল নয়, অন্যান্য আরো অনেক বিষয় তারা করছেন। সাইড লাইনে অনেকগুলো সভা সমাবেশ শুধু নয়, প্রেস কনফারেন্স, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এসব কল নিয়েও বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান যারা বাংলাদেশ নিয়ে কাজ করেন, তারা এক্স বাংলাদেশি বা বাংলাদেশি আমেরিকান, এরকম বহু অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, আলোচনার আয়োজন করা হচ্ছে, যেখানে বিদেশি সাংবাদিকরা উপস্থিত থাকার সমূহ সম্ভাবনা, কারণ তারা ইতিমধ্যে ইনভাইটেড সেই সকল জায়গায়। তাছাড়া আরেকটি মারমুখী অবস্থান আপনি বোধহয় লক্ষ্য করে আপনার উপস্থাপনায় আপনি বলেছেন, মারমুখী অবস্থাটা হলো যে বাংলাদেশে এটাই প্রথম কোনো ইন্টারিম গভর্নমেন্ট নয়, ইন্টারিম গভর্নমেন্ট বোধহয় প্রথম, কিন্তু আমি বলছি এই ধরনের সরকার। তো প্রত্যেকটা সরকারের যারা উপদেষ্টা তারা বিদেশ মিনিমাম এবং ভ্রমণই করেননি। যেহেতু এই সরকারের প্রায় সকলেই বিদেশ ভ্রমণ করছেন, কেন করছেন সেটা নিয়ে আমরা অন্যদিন আলাপ করতে পারবো, কিন্তু তারা সমস্ত সাধারণ মানুষের তাদের প্রতি যে ঘৃণা সেটা মানুষ আটকে রাখতে পারছে না। যখন পুলিশ তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা মারমুখী কেন, আপনারা তো এখানে প্রতিবাদ করার কথা ছিল, যখন এই যারা প্রতিবাদ করতে সেখানে সমবেত হয়েছে তাদের কাছ থেকে যখন ওই ঘটনাটা শুনে যে বাংলাদেশে হাজার হাজার পুলিশকে হত্যা করেছে এই উপদেষ্টারা একদম সরাসরি, তখন তারা অনেকটা সহানুভূতিশীল হয়ে পড়ে যে তাই নাকি, তাহলে তো এরা আসলে খুনি। কিন্তু you cannot do, দেখেন আইনের শাসনের দেশ যুক্তরাষ্ট্র, আইনের শাসনের দেশ যুক্তরাজ্য, সেখানে অনেকটাই আমি দেখতে পাচ্ছি আমি যে আইন ভঙ্গ করে মানুষ মারমুখী এবং তাদের গায়ে হাত দেওয়ার পরিস্থিতি এবং তার গাড়ির সামনে শুয়ে পড়া, এই বিষয়গুলো কিন্তু এক্সট্রিম, মানে এক্সট্রিম এই অর্থে যে আন্দোলনের তারা এতটুকু পর্যায়ে, কারণ বাংলাদেশে দেখুন আমি সুযোগটা নিয়ে একটু উদাহরণ দিয়ে বলি,
জি প্লিজ।
আমি দেখেছি আমরা যেটাকে বলি সমাজতান্ত্রিক বিশ্ব যখন পরিবর্তন হয়, আমি তখন প্রাগে রাস্তায় শত শত বলবো না, হাজার হাজার মানুষ, আমরা সেটা লাইভে টেলিভিশনে দেখতে পাচ্ছিলাম, আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে কমিউনিস্ট পার্টির ক্ষমতা ছিল 45 ইয়ার্স আর 55 ইয়ার্স। 55 ইয়ার্সে তাদের যখন ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরে যে সরকার আসে সে সরকার দ্রুততম সময়ে নির্বাচন, এবং সেখানে আজও পর্যন্ত কমিউনিস্ট পার্টিকে ব্যান করা হয়নি, কারণ তাদের জনসংখ্যা, জনগণের সাপোর্ট রয়েছে তাদের প্রতি 15% বা 5% হোয়াটএভার। তাদেরকে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি, তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, তারা এককভাবে ক্ষমতায় ছিল, এক পার্টি এক দেশের ক্ষমতায় ছিল দীর্ঘ 55 ইয়ার্স। কিন্তু সেখানেও যারা গণতন্ত্রের বলি নিয়ে আসছে যে গণতন্ত্র আমরা চাই, আমরা বহুদলীয় গণতন্ত্র চাই, তারা এসে বলেন এই যে না, তোমরা 55 ইয়ার্স দেশ একা পরিচালনা করছো, তোমরা গণতন্ত্রের অংশ হতে পারবে না, কারণ সেটা তো গণতন্ত্রের বিষয়, মৌলিক বিষয়টি তো পরিপন্থী, তাই না? সেখানে বাংলাদেশের বর্তমান যে ইউনূস গভর্নমেন্ট, ওনার প্রথম স্টেপটাই হলো যে উনি হলেন কনস্টিটিউশন অনুসারে সরকার নয়, বাংলাদেশের কনস্টিটিউশন নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, বাতিল করা হয়নি, এটা এখনো বলবৎ। সেই কনস্টিটিউশনে এই ধরনের কোনো সরকার নেই। সেই সরকার এসে যদি কাউকে বলে যে আপনি বা আপনার রাজনৈতিক অধিকার নেই, এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক, তাই না? অতএব সেই অগণতান্ত্রিক পরিবেশটাকে যে 12 মাস 13 মাস ধরে উনি এনজয় করছেন, এবং উনি ওনার ব্যক্তিগত ব্যবসা এবং ব্যক্তিগত বিভিন্ন ব্যবসার লাইসেন্স এবং ট্যাক্স ফাঁকি কেস এসবগুলো ছাড়া তো যে সকল কথা উনি বলছেন যে এই ইয়ে করবেন, কি জানি বলে যে বাংলাদেশে পরিবর্তন করবেন, সংস্কার করবেন, কিন্তু সংস্কার নামে তো 13 মাসে কিছুই হলো না। অথচ আগামী বছর যে নির্বাচনের কথা সেটারও ডেট ডিক্লেয়ার করা হচ্ছে না। অতএব সার্বিকভাবে জনগণ বাংলাদেশে কথা বলতে না পারলেও যে জনগণ বাংলাদেশের বাইরে প্রবাসে রয়েছে তারা এই সরকারের প্রত্যেকটি মেম্বারের প্রতি মারমুখী, এবং সেটাতে দেখা যাচ্ছে এখন সেই সকল দেশের পুলিশ বা প্রশাসনও তেমন অকার্যকর অবস্থায় <laughs> গ্রহণ করছে, কারণ তারাও ব্যাপারটা সহজভাবে নিচ্ছে যে বাংলাদেশে।
মানে তারাও সিম্প্যাথি দেখায় আন্দোলন, অর্থাৎ ওইখানে যারা কর্মসূচি পালন করে তাদের প্রতি। আমি এই জায়গাটিতে আপনার কথার সূত্র ধরে যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই বা আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই, সেটি হচ্ছে এই ডক্টর ইউনূসের কারণে যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এই সরকার করেছে, পাশাপাশি যারা দেশ ছাড়া হয়েছে, দেশ ছাড়া হওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে যেমন অনেকে আছেন, সভানেত্রী সহ ইন্ডিয়ায়, অন্যদিকে আরেকটি অংশ আছে যুক্তরাজ্যে, আর বড় একটি অংশ হচ্ছে কিন্তু যুক্তরাষ্ট্রে বিভিন্ন সিটিতে আছে, এবং তারাও এই উপলক্ষে সব নিউ ইয়র্কে আসবেন। সেখানে তো গ্যাদারিং অনেক বড় আওয়ামী লীগের বোধহয় একটা গ্যাদারিং হবে, যারা ওইখানকার ছাড়াও বাংলাদেশ থেকে যারা গিয়েছেন, দেশ ছাড়া হয়েছেন ডক্টর ইউনূসের নিপীড়নের মুখে বা ভয়ে, তাদেরও তো সমাগম আছে বোধহয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও মনে হয় অনেকে থাকবেন, এরকম আপনার কাছে কি খবর আছে কোনো?
অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টা আসলে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হলো যে ম্যাক্সিমাম আওয়ামী লীগ লিডার আমি যতটুকু জানি তারা ভারতবর্ষে অবস্থান করছেন। সেখান থেকে যারা ইতিমধ্যে ইউনাইটেড স্টেটসে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রয়েছেন, অবশ্যই তাদের আমি বলবো বিরাট অংশ যুক্তরাষ্ট্র বা নিউ ইয়র্কে সিটিতে অবস্থান করছেন। অ্যানালাইসিসটা হলো এই যে স্বাভাবিকগত কারণেই এরা সকলেই এই সপ্তাহে গত এক মাস ধরেই বিভিন্ন সভা সমাবেশে, আমি গত সপ্তাহে নিউ ইয়র্কের একটি সমাবেশে আমি ইনভাইটেড গেস্ট ছিলাম, সেখানে গিয়েছিলাম এবং সেখানে দেখতে পেয়েছি যে বাংলাদেশের অনেক সিনিয়র লিডার সেখানে উপস্থিত ছিলেন, যেসবগুলো হয়তো বা ভিডিওতে বা বিভিন্ন নিউজে আপনারা, সামাজিক মাধ্যমের নিউজে আপনারা দেখেছেন। এই ইউনূসের নিউ ইয়র্ক সিটিতে উপস্থিতির কারণে শুধু আওয়ামী লীগের নেতৃত্ব নয়, অন্যান্য দলগুলোর নেতৃত্বেও এখানে উপস্থিত আছে এবং তারা একযোগে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে এবং যুক্তরাষ্ট্র আমি জাতিসংঘের সামনে প্রতিবাদ সভা এবং সেই সাথে যেখানেই ইউনূস, তাদের একটা স্লোগান তৈরি করা হয়েছে, যেখানেই ইউনূস সেখানেই প্রতিরোধ। অতএব ওনার যে হোটেলে অবস্থান, সেই হোটেল সম্বন্ধে আগে সকলে জানলেও এখনো পর্যন্ত বা ক্লিয়ারলি জানা যাচ্ছে না উনি কোন হোটেলে উঠবেন। অতএব যা নিশ্চয়ই আমরা জেনে যাব আর আগামী কয়েক ঘন্টায় বা একদিন দুই দিনের ভিতরে। তখন সেখানে আওয়ামী লীগ যেই টেকনিকটা আমার মনে হচ্ছে এই বছর নিচ্ছে, সেটা শুধু আওয়ামী লীগের একার দায়িত্ব নয়, সকল বাংলাদেশি যারা ইউনূসের এই ইউনূস যে জগদ্দল পাথরের ন্যায় আমাদের বাংলাদেশের বুকে চেপে বসেছেন, তাকে নামানোর পক্ষে যারাই আসবে তাদেরকে একত্রিত করা হচ্ছে। এটাই হলো আমার কাছে সর্বশেষ, এবং এটা শুধু অ্যানালিসিস না, এটা সত্য ঘটনা। এবং সেখানে বাংলাদেশের বিভিন্ন পার্টির বিভিন্ন লিডাররা উপস্থিত রয়েছেন। আরো একটি বিষয় বলি যে খুব সম্ভাবনা রয়েছে যে যারা ইতিমধ্যে যে জামায়াতে ইসলামের কিছু নেতৃবৃন্দ, সেন্ট্রাল নেতৃবৃন্দ, তারা কানাডা পৌঁছেছেন, তারাও চেষ্টা করছেন যে ওই সময়ে এখানে উপস্থিত থেকে ইউনূসের পক্ষে কিছু কাজ করা যায় কিনা। কারণ বিএনপি ইতিমধ্যে যে বুঝে ফেলেছে যে ইউনূসের পক্ষে কাজ করার অর্থ আমার কোনো কাজে আসবে না। অতএব সেখানে অবাক আমরা হব না যদি ইউনূসের বিরুদ্ধে, আমি বিশ্বাস করছি না, তারপরেও তারা সমাবেশ তৈরি করে। তবে জামায়াতে ইসলামী আসবে এই জন্যে যাতে করে তারা চেষ্টা করবে ইউনূসের পক্ষে কিছু কথা বলার জন্য। আর নিউ ইয়র্কে কিছু আউটলেট রয়ে গেছে, নিউজ রয়ে গেছে বা টিভি স্টেশন রয়ে গেছে যারা আসলে জামাত ফান্ডেড সরাসরি, এবং সেখানে Dr Yunus, এই কথাগুলো আমি বলা প্রয়োজন ছিল বলে বলে রাখি। ডক্টর ইউনূসের গত বছরের ভ্রমণ আর এই বছরের ভ্রমণের মধ্যে রাত দিন ফারাক রয়েছে। কারণ গত বছর ছিল এটা একদমই হানিমুন সময়, যে আমেরিকা চেয়েছে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাতে, আমেরিকায় বসাচ্ছেন, তো ডক্টর ইউনূসকে বসিয়েছেন, এবং তখন বাইডেন ছিলেন প্রেসিডেন্ট এখানে তখনও পর্যন্ত। অতএব সেই সময়ে Dr Yunus এসেছেন একদম নতুন বর হিসাবে আমেরিকায়, এবং আমেরিকার রাষ্ট্রপতি ওনার সাথে সাইড লাইনে দাঁড়িয়ে কথা বলছেন, যদিও বসেননি। তারপর সে বিভিন্ন জায়গায় এবং ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে মেটিকুলাসলি ডিজাইনের যে মাস্টার মাইন্ড, একদম অপরিচিত মাহফুজকে, যে মাহফুজকে এখন নিউ ইয়র্ক সিটিতে এবং যুক্তরাষ্ট্রে মানুষ বিভিন্নভাবে তাদেরকে জনরোষে পড়তে হচ্ছে, এবং মাহফুজের দলের যে যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রেও গত মাসে যুক্তরাষ্ট্রে, আমাদের এখানেও নিউ ইয়র্কে সে যখন দূতাবাসে ছিলেন তখন জনগণ গিয়ে দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে এবং তাকে প্রতিহত করার চেষ্টা করে।
যুক্তরাজ্যে, জি।
অতএব এই জনরোষের কারণ গুলো যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে Dr Yunus এই বছর কোথায় যাবেন, কি করবেন, অনেকটুকুই উনি রহস্যভাবে উনি গোপন রাখার চেষ্টা করছেন এখনো পর্যন্ত, যাতে করে সেখানে জনরোষ বা হঠাৎ করে, কারণ অনেক উনি তো ওনার, আমরা একটা জিনিস এখন বুঝতে পারছি যে এটা শুধু আওয়ামী ট্যাগ দিয়ে আর বন্ধ করা যাচ্ছে না, শুধু আওয়ামী লীগ সেখানে উপস্থিত থাকছে না। অতএব অনেক মানুষই হয়তো বা ওনার উপস্থিতিতে যদি এরকম কোনো ঘটনা তৈরি হয় তাহলে তো ডক্টর ইউনূসের আম ছালা দুটি যাওয়ার সম্ভাবনা, কারণ ইতিমধ্যে এনসিপির সভাপতি উনি নিজে বলেছেন যে এমন একটি সময় আসছে, দেখা যাচ্ছে যে আমাদের সকলকে হয়তোবা হত্যার নির্দেশ সরকারের ভিতর থেকে আসবে। অতএব তাদেরকে যে ব্যবহার করা হয়েছে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে, এবং তাদেরকে দিয়ে একটি মবস বাহিনী তৈরি করে এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিয়ে তাদেরকে সারা দেশ ঘুরিয়ে এনে এখন দেখা যাচ্ছে তাদের কার্যক্রম আপাতত শূন্য, এবং ডাকসু নির্বাচনে তাদের ছাত্র সংগঠনের কোনো ইয়ে ছিল না, প্রার্থী ছিল না, এবং জাহাঙ্গীরনগরেও ছিল না, এবং তারা গতকালকে অফিসিয়ালি তাদের যে ছাত্র সংগঠন সেটাকে বাতিল করে দিয়েছে, মানে তারা ছাত্র সংগঠন রাখবে না এনসিপি। সো এই সকল সকল কারণেই Dr Yunus আসলে যে উনি যে আসছেন, উনি একটা, আমি বলবো এটা একটা গ্যাম্বলিং, উনি অপমানজনক অবস্থায় পড়তে পারেন, এটার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, তার এখানে কিন্তু শ্রমিক লীগও রয়ে গেছে। আর তার সাথে সেখানে একসাথে গত সপ্তাহে দেখলাম একটা মিটিং এ যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় পার্টি এবং জাসদ বাসদ যে সকল, তারা সকলেই সেখানে সংযুক্ত হয়েছে। তাছাড়া সম্মিলিত সাংস্কৃতিক জোট নাম না দিয়েও বিভিন্ন সাংস্কৃতিক জোট বিভিন্ন নামে কাজ করছে, যেমন ৭১ মঞ্চ ও সংগঠন এখানে তৈরি হয়েছে ঢাকার মতন করে, ৭১ নামে অনেক সংগঠন, আমি এই মুহূর্তে সকলের নাম বলতে পারি, ৭১-এর প্রহরী নামক সংগঠন তৈরি হয়েছে।
জি,
তো অতএব সম্মিলিতভাবে উনি অনেকটাই একটা, আমি বলবো পরিবেশটা ওনার জন্য হবে খুবই প্রতিকূল পরিবেশ।
আপনি ওই পরিবেশের কথা বললেন, এই পরিবেশের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি উনি সরকার প্রধান, তো সুতরাং যুক্তরাষ্ট্রের সরকারের তরফ থেকে হয়তো ওনাকে সেই মর্যাদাপূর্ণ বা সেই স্ট্যাটাসের একটি প্রোটেকশন দেওয়া হবে, প্রোটোকল দেওয়া হবে, উনি হয়তো সেফ হলেন। কিন্তু ওনার সঙ্গে যারা সফর সঙ্গী যারা যাবে তারা তো আর ওনার মতো প্রোটেকশন হয়তো পাবেন না, তো তাদেরকে তো তাদের অবস্থা কি হতে পারে? আমরা যেমন যুক্তরাজ্যে লন্ডনে দেখলাম যে মাহফুজ আলম যখন রুমের মধ্যে ছিলেন অবরুদ্ধ, বাইরে তার সঙ্গের একজনকে গণপিটুনি দেওয়া হচ্ছে। এখন আপনাদের ওইখানেও কি সেরকম দৃশ্য হতে পারে কিনা, আশঙ্কা আছে কিনা?
এইরকম দৃশ্য তো ইতিমধ্যে গত মাসে আমি বলবো যে প্রি ট্রায়াল হয়ে গেল, যেখানে মাহফুজ নিজে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক সিটিতে আমাদের যে কনসুলেট রয়েছে সেখানে ওনার গাড়ি কিন্তু সামনে দিয়ে আসতে পারেনি, মাহফুজের গাড়ি সামনে দিয়ে এসে যেটা ঢুকতেই পারেনি, তাকে নেওয়া হয়েছে পিছনের দরজা দিয়ে, এবং সেখানেও কিন্তু মারমুখী ছিল প্রচন্ড। আপনি ভালো একটি মানে কথা বলার, কিছু বলার জন্য আপনি ভালো একটি উপায় তৈরি করে দিলেন যে হ্যাঁ, রাষ্ট্রপ্রধান হিসাবে যখন জাতিসংঘে আসে তারা প্রোটোকল পায় এবং ওনাদের সাথে আসলে যদি না সামাজিক কোনো কর্মসূচিতে ওনারা গ্রহণ করেন তাহলে তাদের সাথে আসলে দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু হোটেলে তো ওনাকে যেতে হবে এবং হোটেলে পর্যন্ত না হয় পাহারা দিয়ে ওনাকে নামিয়ে দেওয়া হবে। এবং সেখানে বা আমেরিকার একটি বিষয় যেটা যুক্তরাজ্য হয় কিনা আমি জানি না, আমেরিকার একটি বিষয় যে আপনি কিন্তু ইয়ে করতে পারেন, যে কোনো জায়গায় প্রটেস্ট করতে পারেন। যদি প্রাইভেট জায়গা হয় তাহলে তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে, আর সরকারি জায়গা হলে পুলিশকে নোটিশ দিতে হবে আগে যে আমরা ওইখানে উপস্থিত থাকবো। অতএব এটা তাদের গণতান্ত্রিক অধিকার। অতএব Dr Yunus যখন হোটেলে পৌঁছবেন, গাড়ি থেকে নামবেন, কারণ যেমন ইউনূস বাহিনীর ভিতরে কি এই ইউনূসের বিরুদ্ধে যারা রাজনীতি করছেন, শক্তিশালী রাজনীতি করছেন, তাদের কি অনুচর নাই? নিশ্চয়ই আছে, তারা সব জেনে গেছে, তারা সব জেনে যাবে কখন আসবে। তো সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা আপনি তুলে ধরেছেন, সেটা হলো ইউনূস না হয় সেভ হলো, বাকিরা, আমি বলি, আমি এটা উদাহরণটা ব্রিকলেনের মতন দিব না, ব্রিটেনের, বাট এখানে হলো নিউ ইয়র্কের সবাই বাংলাদেশের সকল নেতৃবৃন্দের যাওয়ার জায়গাই হলো জ্যাকসন। সেখানে বাঙালিরা আপনি সবাইকে পাবেন, পৃথিবী বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দকে পাবেন। এখন তাদের তো শখ হবে নিশ্চয়ই ইয়াতে একটু ঘুরে আসি। এই শখ মিটাতে গেলে কিন্তু আমার কাছে কেন মনে হচ্ছে যে মহাশঙ্কা, কারণ তাদেরকে সেভ করার আর কোনো মানুষ সেখানে নেই, তাদের পক্ষে দাঁড়ানোর। আওয়ামী লীগ মিছিল যখন করে তখন বিএনপি এসে তাদের বাধা দেয়, যদি বিএনপির বিরুদ্ধে কথা বলা হয়। বিএনপি যখন জয় বাংলার বিরুদ্ধে কথা বলে তখন আওয়ামী লীগ মারমুখী হয়। কিন্তু আমরা তো এখানে তো সমস্যাটা হচ্ছে যে সে বিএনপির বিরুদ্ধে কেউ বলছে না, আওয়ামী লীগের কেউ বিরুদ্ধে কেউ বলছে না, বলছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। সো এখানে হয়ে গেছে মাঠ একদম খালি। জামাত যদিও আমেরিকাতে খুবই শক্তিশালী, কিন্তু তাদের জ্যাকসন হাইটে এই বিএনপি এবং আওয়ামী লীগের মতন সংগঠনগুলোর বিরুদ্ধে মানুষ জমানো আসলেই তাদের জন্য পক্ষে সম্ভব হবে না, যদিও তারা সংখ্যায় অনেক বেশি, কারণ তারা তলে মানে এইভাবে মারমুখী হয়ে আসবে না, এটা আমি দৃঢ়ভাবেই বলতে পারি।
জি,
যেহেতু Dr Yunus কে জামাত মনে করে, তা মনে করেন ইতিমধ্যে প্রমাণিত যে জামাতের হয়ে উনি কাজ করছেন, অতএব ডক্টর ইউনূসের সাথে যারা বিভিন্ন সামাজিক মাধ্যমে যদি বের হন এবং তাদেরকে দেখা যায়, তাহলে অবস্থা অনেকটাই এমনকি আরো খারাপ হতে পারে যুক্তরাজ্যের চেয়ে, এটাই আমার ধারণা।
আপনি আসলে এই যে আশঙ্কার কথাটি বললেন, এইটা তো একেবারেই খুবই একটি খারাপ একটি আশঙ্কা। সেটি হচ্ছে ডক্টর ইউনূসের যারা সফর সঙ্গী হিসেবে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে ব্যাগপ্যাকটা গুছাচ্ছেন বা তৈরি হচ্ছেন, তাদের জন্য আসলে খুবই একটি দুষ্কর বিষয় বা দুঃস্বপ্নের মতো একটি যাত্রা হয়তো এটি হবে, আনন্দের যাত্রা নাও হতে পারে আপনার কথা অনুযায়ী। আমি শেষ করব আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে আপনি যেহেতু স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে কাজ করেন, Dr Yunus, আমরা যেহেতু জানি যে আমেরিকায় ডক্টর ইউনূসকে বসিয়েছে এবং ট্রাম্প ক্ষমতা পাওয়ার পরে তিনি সেটি ফাঁস করেছেন, কিন্তু গত কয়েক মাসে আবার তাদের সেই ট্রাম্পের একটু কথা ইউনূসকে নিয়ে আসলে খুব একটা ছিল না। এখন এই উছিলায় Dr Yunus কি ট্রাম্পের সাথে আলাদা করে কোনো বৈঠক করতে পারেন, দেখা পেতে পারেন, কিংবা তার কি ভূমিকাটা হতে পারে? আমি হয়তো পরিষ্কার প্রশ্নটা আপনাকে বুঝাতে পেরেছি কিনা।
না না না, আমি বুঝে ফেলছি। রাইট, একদম। ডক্টর ইউনূসের চরিত্রের টাইপ অনুসারে আপনার প্রশ্ন সঠিক। Dr Yunus দেখুন, বা পৃথিবীতে তো Dr Yunus বা বাংলাদেশের মতন রাজনৈতিক পরিস্থিতি এটা শুধু একটি নয়, আমরা নেপাল দেখলাম, শ্রীলঙ্কা দেখলাম, আরো অন্যান্য জায়গায় হচ্ছে। কিন্তু Dr Yunus is exceptional, কারণ ওনার কাজই হলো স্নিকি, মানে শব্দটা এটাই বলা উচিত, উনি খুবই স্নিকি এবং উনি ক্ষমতা নিয়ে মোলা ঝোলালেন যে এখানে সংস্কার না করে ইয়ে হবে না, বাংলাদেশের মানুষের সংস্কার লাগবে, এটা Dr Yunus বাংলাদেশের পলিটিশিয়ান না হয়েও বুঝেন। অতএব উনি যে কাজগুলো করেছেন গত 13 মাসে, যে উনি বোধহয় প্রায় 15টি দেশ ভ্রমণ করেছেন, উনি আবার আসবেন। উনি তার নিজস্ব, যেহেতু বা পৃথিবীর ধনী মানুষগুলোর লিস্টে ডক্টর ইউনূসের নাম থাকে, অতএব তার যে পুঁজি, সেই পুঁজি উনি ইনভেস্ট করছেন কিন্তু ওয়াশিংটন ডিসিতে। ওয়াশিংটন ডিসিতে ওনার হয়ে অনেকগুলো সংস্থা কাজ করছে এবং তাদের কাছে নিশ্চয়ই আপনার এই আপনি যে প্রশ্নটা করলেন সেটা বলছে তাদের অবশ্যই চেষ্টা কোনো না কোনো উপায়ে কোনো জায়গায় Dr Yunus এবং ট্রাম্পের যাতে সরাসরি দেখা হয়ে যায়। তবে এখনো পর্যন্ত ট্রাম্প যেহেতু অনেকটাই আমি বলবো যে রিয়েল আমেরিকান এবং খুবই পপুলার, এবং ট্রাম্প ইতিমধ্যে জেনে আছেন যে ডক্টর ইউনূসের পপুলারিটি শুধু শূন্য কাঠা কোটায় নয়, অনেক উনি এখন মাইনাসে। অতএব সেই সম্ভাবনা আমার ধারণা মতে আসলেই খুবই ক্ষীণ। যদিও কারণ Dr Yunus ইতিমধ্যে জেনে গেছেন আমেরিকা মোদির সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। মোদির সাথে সম্পর্ক স্বাভাবিক করার মৌলিক কারণ হলো চায়না এবং রাশিয়ার সাথে যে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কে আমেরিকা অনেকটাই শঙ্কিত যে তাহলে কি আমরা কি ভারতকে হারাবো? যদি ভারতীয় উপমহাদেশ আমেরিকার বন্ধু না থাকে, আমাদের পাকিস্তানের আর আমেরিকার কোনো প্রয়োজন নেই, কারণ সেই ঠান্ডা লড়াইয়ের সময় চলে গেছে যে চায়নার সাথে যোগাযোগের একটা মাধ্যম ছিল, সেটার প্রয়োজন নেই। চায়নার সাথে এরা এখন সরাসরি যোগাযোগ করতে পারে। আর যেহেতু চায়না পৃথিবীর এখন সবচেয়ে বড় কন্ট্রোলিং পাওয়ার, আনঅফিসিয়ালি, অফিসিয়ালি এখন আমেরিকা, কিন্তু পৃথিবীর এমন কোন রাষ্ট্র নেই ইনক্লুডিং আমেরিকা যেখানে চায়না লগ্নি নেই। আমেরিকান এক একটি জনগণের, এক একজন সিটিজেনের যদি শুধু চাইনিজ ঋণ ফেরত দিতে হয় তাহলেও নাকি $30,000 মতন প্রত্যেককে দিতে হবে। নাম্বারটা যদি ভুল হয়ে থাকে আমরা গুগল করে পরে এটা ঠিক করে বলবো, but it's something like that. So সেই যে অর্থনৈতিক পাওয়ার, সেই পাওয়ারের সাথে রাশিয়ার যে পাওয়ার, সেটার সাথে ভারত শুধু অর্থনৈতিক এবং সংখ্যা গরিষ্ঠ মানুষ পৃথিবীর, এই সমস্ত কিছু মিলে, এবং IT sector, অন্যান্য বহু সেক্টরের কথা বলতে পারি, এই তিনটি যখন একত্রিত হয়ে পড়লো তখন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে পরিত্যাগ করার না করার কোনো কারণ নেই। কারণ ইউনূসের জন্যে ভারতকে হারাবে সেটা আমেরিকা হবে না। এবং গত পরশুদিন ডোনাল্ড ট্রাম্প উনি নিজে তার সোশ্যাল মিডিয়াতে টুইট করেছেন যে এখনো আমরা বন্ধু এবং ভারতের সাথে বন্ধুত্ব সবসময় থাকবে, তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন। তার অর্থ হলো, আমি এটা সরাসরি বলে দিতে চাই কোনো ডিপ্লোমেসি ছাড়া যে ডোনাল্ড ট্রাম্প অবশ্যই যোগাযোগ করেছেন মোদির সাথে যে আমরা জাতিসংঘে নিশ্চয়ই দেখা করব। সেখানে ডক্টর ইউনূসের অবস্থা পাকিস্তানের প্রধানমন্ত্রীর মতন হতে পারে, যেটা আমরা দিয়ে দেখেছি সাংহাইয়ে, যে পাকিস্তানের প্রধানমন্ত্রী দাঁড়ানো আর দুইজন, একজন প্রেসিডেন্ট আর একজন প্রধানমন্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছেন, এরকম হতে পারে। তবে যেহেতু এই একটা ছোট্ট গ্রুপ এবং এরা, ওনাদেরকে কোন ভাষায় বলবো যে বাংলাদেশে যারা ক্ষমতায়, কারণ ওনারা প্রথমত ইলিগাল, পরে হলো নির্লজ্জ। আপনি দেখবেন ডক্টর ইউনূসের কোনো বিকারলেস, মানে ওনাকে আপনি গালি দিচ্ছেন বিকার নেই, উনাকে বলছেন যে আপনি অবৈধ বিকার নেই, অন্য শিশুদেরকে রেপ করা হচ্ছে ওনার বিকার নেই। সো এই বিকারলেস একটা মানুষ, এই লজ্জাহীন একটা কয়েকজন মানুষ, তারা অনেক কিছুই করবে, প্রচার করবে, হয়তো বা লবিতে হাঁটার সময় ছবি তুলে ওইটাকে আবার ফটো এডিট করে বিভিন্ন কিছু করতে পারে। সো নোবডি নোস তাদের ইয়ে। কিন্তু স্বাভাবিক হলো ডক্টর ইউনূসের এই সময়ের এই জাতিসংঘের ভ্রমণটা কোনো ক্রমেই সুখকর হওয়ার কারণ।